সবাইকে ঈদ মোবারক। এবার ঈদে একটানা নয় দিন ছুটি পড়েছে, তো ছুটি যেহেতু পড়েই গেছে, তো চলেন ঘুরে আসা যাক কক্সবাজারের এবারের ছুটিতে। আর এই যে দেখেন আমাদের ট্রেনটাও এসে হাজির। তো এই নয় দিনের ছুটিতে যদি আপনারা কক্সবাজার ঘুরতে চান তাহলে তার একটা পুরো গাইডলাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। আমাদের ট্রেনটা ঢাকা থেকে রাত এগারোটায় ছেড়ে গেল। কক্সবাজার পৌঁছে গেলাম সকাল সাতটার সময়। পৌঁছেই কক্সবাজারের আইকনিক স্টেশনটা এক ঝলকে দেখে নিলাম। আর দেখতে দেখতে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হলো ট্রেনের টিকিট যদি আপনারা অনলাইনে না পান বা সরাসরি গিয়ে না পান তাহলে আমাদের মতন টিকিট ছাড়া চলে যাবেন কমলাপুর স্টেশনে। ওখানে আনসারদের বললেই টিকিট ম্যানেজ করে দিবে। অবশ্য বাড়তি দুশো টাকা করে নিয়ে নেবে, কিন্তু টিকিট আপনারা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি। স্টেশনে নামার পরে আপনি একটা অটো নিয়ে সোজা ডলফিন মোড়ে চলে আসবেন, মানে সুগন্ধা পয়েন্টে নামবেন। অটো ভাড়া আপনার কাছে চাইবে পাঁচশো টাকা, সেই ভাড়াটা আপনি বলবেন একশো টাকা, দেখবেন ঠিক চলে যাবে। আর সুগন্ধা পয়েন্টে নামলেই রাস্তার দুই পাশে সারি সারি হোটেলের ব্যবস্থা আছে। সিজন টাইমে হোটেল পাওয়াটা খুবই কষ্টকর, যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি তারা আমার এই ভিডিওটা পুরোটা না টেনে দেখুন। সকাল সাতটা থেকে শুরু করে নয়টা বেজে গিয়েছিল আমাদের হোটেল খুঁজতে। এখানে হোটেলের প্রাইসটা কিন্তু অনেক বেশি, তবে দামাদামি করতে হবে। এক রাত একদিনের জন্য এরা হোটেলও দিতে চায় না, সেজন্য আপনাকে অনেক কথা বলতে হবে। আমাদের প্ল্যান ছিল রাতে যাব, পরের দিন রাত থাকবো, আবার পরের দিন সকালে দশটায় চেক আউট করব, মানে মাঝে ওই একদিন এক রাত। তো কত টাকা খরচ হবে সেটাই জানাবো আজকের এই ভিডিওটাতে। আমাদের হোটেলটা ছিল একটা ফ্ল্যাট বাসার উপরে, দুইটা রুম ছিল, বারান্দা ছিল একটা, আর সাথে একটা ওয়াশরুম, আর ভাড়া ছিল সাত হাজার টাকা একদিন এক রাত। সেক্ষেত্রে আপনারা যদি দুজন মিলে যান বা দুইটা কাপল মিলে যান তাহলে খরচ হবে পঁয়ত্রিশশো টাকা প্রতিজন। আমার কাছে এতটা বেশি মনে হয়নি, আর বেশ ভালো ছিল রুমগুলো এবং সেফটিও ছিল অবশ্যই। এই হোটেলে আপনি ইন্টারকমের সুবিধাটাও পেয়ে যাবেন। ওয়াশরুমে গরম ঠান্ডার পানির ব্যবস্থা রয়েছে, আর রুমগুলোতে আপনি বড় বড় দুইটা খাট পেয়ে যাবেন, একটা টেবিল, একটা সোফা সেট এবং লিফটের ব্যবস্থাও রয়েছে। আর কি দরকার বলেন? একটা মোটামুটি বাজেট হোটেল বলা চলে। আপনি যদি চান এখানে খাবার অর্ডার দিয়েও খেতে পারেন, হোটেল কর্তৃপক্ষ আপনাকে দিয়ে যাবে। কিন্তু আমার কাছে খাবারের দামটা একটু বেশিই মনে হয়েছে, তাই আমি বাইরে খেয়েছি, কারণ আমার দরকার ছিল বাজেট ফ্রেন্ডলি সব কিছু। আর এখানে আপনাকে রুম ভাড়া নিলে টয়লেট টিস্যু দিবে দুইটা, ব্রাশ দিবে এবং দুই রকম সাবান দিয়ে দিবে একদম ফ্রিতে। আর আপনি যদি এই গরমে বারান্দায় আসেন তাহলে সুন্দর একটা ভিউ প্লাস বাতাস পাবেন। হ্যাঁ, সমুদ্র দেখতে পাবেন না, তবে এই হোটেল থেকে সুগন্ধা মাত্র এক মিনিটের পথ। আমরা হেঁটেই সমুদ্র দেখতে গিয়েছিলাম।
তো আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসবেন তারা কিন্তু হোটেল থেকে এরকম একটা অটো ভাড়া করে নেবেন। তো অটো ভাড়া কিন্তু আপনাদের কাছ থেকে অনেক টাকাই চাবে, তারপরেও আপনারা বার্গেনিং করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই কমে পেয়ে যাবেন। তো সর্বনিম্ন এক হাজার টাকাতেও আপনি অটো করে আপনার যে কয়টা বিচ এই কক্সবাজারে আছে আপনারা কিন্তু ঘুরতে পারবেন। তো এখানে কিন্তু এই রাস্তা দুধার দিয়ে কিন্তু আপনারা এরকম হোটেলগুলো পেয়ে যাবেন। এই যে, আর আমরা যে অটোটা ভাড়া নিয়েছি আমাদের কাছ থেকে এই অটো ভাড়াটা নিয়েছে পনেরোশো টাকা করে। তো আমরা তিনজনে আসি, তো আমরা তিনজনে সাত আটটা যে কয়টা বিচ এখানে আছে এগুলো ঘোরার জন্য আমরা বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে। তো আমাদের কাছ থেকে পনেরোশো টাকা এই অটো ভাইয়া ডিমান্ড করেছে। আর সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা সদস্য সংখ্যা বেশি আছেন তারা তাদেরকে আমি বলবো যে এইরকম চাঁদের গাড়িগুলো আপনারা ভাড়া করে নেবেন, এরকম ভাড়া করে নেবেন এরকম চাঁদের গাড়িগুলো, তাহলে আপনাদের জন্য বাজেটফুল হবে।
দুই দিকের মনোরম পরিবেশ দেখতে দেখতে আপনার যে কখন সময় পার হয়ে যাবে তা কিন্তু বুঝতেই পারবেন না। আর পাশ দিয়ে সমুদ্র আর তার বাতাস, পুরোটাই আলাদা একটা আনন্দ। আর আপনি যেখানেই থাকেন না কেন আপনাকে এই ব্রিজ পার হতেই হবে। আর এই ব্রিজটা কিন্তু অনেক পুরাতন, বড় গাড়ি পার হতে পারে না, তাই ব্রিজের নিচে আপনি নৌকা রাইড করতে পারেন। আপনাকে লাইফ জ্যাকেট দিয়ে দিবে। আমরা করিনি, কারণ আমাদের হাতে সময় ছিল না। এবার চলে আসলাম বাংলাদেশ নৌবাহিনীর তৈরি করা সেই ব্রিজটাতে। এই ব্রিজ দিয়েই জাহাজে করে সেন্ট মার্টিনে যাওয়া যায়, তবে এখন সেন্ট মার্টিন বন্ধ আছে, তাই ব্রিজও বন্ধ। আপনারা আসলে শুধু ছবি তুলতে পারবেন। এবার চলে আসলাম প্রথম স্পট হিমছড়িতে। আর এরকম অটোতে করে গেলে এখানে আপনি ছবি তুলতে পারবেন। বেশ নিরিবিলি পরিবেশ, সমুদ্রটাও ঠান্ডা ছিল, মানুষ কম থাকে এখানে, তাই ছবি তোলার জন্য বেস্ট। আমরা ক্যামেরাম্যান ভাড়া করে কিছু ছবি তুলে নিলাম। প্রতি ছবি পাঁচ টাকা করে নিয়েছে, তবে বেশি ছবি তুললে আপনার কাছ থেকে তিন টাকা করেও নিতে পারে, তার জন্য আপনাকে একটু বার্গেনিং করতে হবে। এখানে আপনি পরিবার নিয়ে বাইক রাইড করতে পারবেন, আপনাকে লাল কাঁকড়া পর্যন্ত নিয়ে যাবে, আর ভাড়া পড়বে ছয়শো টাকা, তবে আমরা দিয়েছি তিনশো টাকা করে দামাদামি করে। আর এটা ছিল দোলনা বিচ, খুবই চমৎকার ছিল। এখানে আপনি সমুদ্রের ধারে শুয়ে আলাদা একটা মজা নিতে পারবেন, প্লাস ডাবও খেতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু শুরু করেছি একদম শেষ থেকে। আপনি চাইলে লাবণী ব্রিজ থেকেও শুরু করতে পারেন। অটোওয়ালা তাই করবে যেটা আপনি বলবেন। সারাদিনের জন্য আপনি যেখানে যান সেখানেই যাবে। আপনি সারাদিনের জন্য অটোটাকে ভাড়া করে নেবেন, তো আপনি যেখান থেকে শুরু করতে বলবেন অটোওয়ালা সেখানেই যাবে।
এই আর একটা বিচ, দোলনা বিচ। দোলনায় শুয়ে আপনি আরাম করতে পারবেন অনেক কয়টা বিচ ঘোরার পরে। তো উপরে দেখেন ঝাউ গাছ, ঝাউবন, হ্যাঁ খুবই সুন্দর একটা ভাইব দিচ্ছে। এই যে, আর এই যে পাশে সমুদ্র, এই যে পাশেই কিন্তু সমুদ্র পেয়ে যাবেন। এই যে আপনি এভাবে কিন্তু সুন্দর এই শীতের রোদ খেতে পারবেন এখানে এসে, আর সাথে কিন্তু এরকম ভিউটা, সমুদ্রের ভিউটা আপনারা এনজয় করতে পারবেন।
আর এটা হচ্ছে ইনানি বিচটা। আর এই ইনানি বিচটা কিন্তু সবচেয়ে বড় এবং নামকরা। এখানেই সাধারণত ট্যুরিস্ট বেশি আসে। কেন আসে জানি না, হয়তো তাদের ভালো লাগে।
এখানে এই যে ওয়াশরুমের ব্যবস্থা করা আছে, এই যে এখানে মহিলা পুরুষ সবার জন্য ওয়াশরুমের ব্যবস্থা করা আছে।
এখানে আপনি বিভিন্ন রকমের সামুদ্রিক মাছগুলো খেতে পারবেন, তাও আবার ভেজে। আর এই ভাজা মাছগুলো খাওয়ার জন্য আপনাকে দাম দিতে হবে দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। এখানে বাইক রাইড থেকে শুরু করে প্যারাশুট রাইড পর্যন্ত আছে। এক কথায় সব রাইডই এখানে পেয়ে যাবেন আপনি। ইনানি বিচ শেষ করে আমরা চলে এলাম খাবার খেতে। অবশ্যই আপনাকে বাজেট ফ্রেন্ডলি খাবার খেতে হবে এবং খাবারগুলো যেন ভালো মান হয়ে থাকে সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। আর এই যে খাবারের মেনু কার্ডটা কিন্তু এসে হাজির। এবার কিন্তু অর্ডার দেওয়ার পালা। তো চলেন অর্ডারটা দিয়ে দিই। আমরা রূপচাঁদা ফ্রাই অর্ডার করলাম, সাথে এখানে ভাত ছিল, তার সাথে ছিল এখানে টাটকা চিংড়ি ভর্তা, আর তার পাশেই রাখা আছে টমেটো ভর্তা, আর সাথে সালাদ। তো আর কি লাগে। আর এই খাবারগুলো কিন্তু পুরোপুরি একদম টাটকা ছিল, তো খেতেও কিন্তু খুবই মজাদার ছিল। তাই আমরা চলে আসলাম সি ফুড ক্যাফে টুতে। এটা ঠিক ঝাউবাগান সমুদ্র বিচের একদম অপোজিটে অবস্থিত। এই সি ফুড ক্যাফেতে কিন্তু আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম। আর এবারে যাওয়া যাক ঝাউবনে। এই বিচটা কিন্তু শুনেছি অনেক দারুণ দেখতে, তো চলেন এবার কিন্তু যাওয়া যাক। আর এই যে সাঁকোটা আমরা পার হচ্ছি, এটা কিন্তু পুরোটা কাঠ আর বাঁশ দিয়ে তৈরি। তো আমি যখন উঠছিলাম আমার কিন্তু প্রচুর ভয় লাগছিল। তো আপনারা যখন আসবেন অবশ্যই কিন্তু সাবধানেই চলবেন।
তো আপনারা যখন ঝাউবনের এই মাঝখানের রাস্তাটা দিয়ে হাঁটতে থাকবেন তখন কিন্তু দেখতে পাবেন এইরকম দড়ি দিয়ে ঘেরা আছে। তো আপনারা অবশ্যই কিন্তু এই দড়ি পার হয়ে ভেতরে ঢুকবেন না, তাহলে কিন্তু যে কোনো ধরনের অকারেন্স ঘটতে পারে। তো তার জন্য কিন্তু এখানকার কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এজন্য এখানে সাইনবোর্ডও দেওয়া আছে। তো ঝাউবনটা পার হয়ে আমরা চলে এলাম ঝাউবন বিচে। আর এই বিচটা যে দেখতে এত সুন্দর, আপনারা কিন্তু না দেখলে বুঝবেন না। আমার দেখা বেশ কয়েকটা বিচের মধ্যে এই সব থেকে এই ঝাউবনের বিচটাই আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে আর ভালো লেগেছে। তো আমি এই বিচটাতে এখন নামলাম। তো আমি আর আপনার ভাইয়া এই বিচটাতে নেমে বেশ কিছু ফটো সেশনও করে নিলাম। আর এবারে চলে আসলাম সিপাল বিচটাতে। আর এই বিচটাও নাকি শুনেছি অনেক সুন্দর দেখতে। তো চলেন ভেতরে যাওয়া যাক, কি কি আছে এখানে আর সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কিছু বসার ব্যবস্থা করা আছে, সাথে কিছু ছাতার ব্যবস্থাও করা আছে, যাতে করে আপনি প্রচণ্ড রোদে বসে এখানে সমুদ্রের দারুণ ভিউটা উপভোগ করতে পারেন। তো আমাদের ঘুরতে ঘুরতে বেলা গড়িয়ে লাবণী বিচটাতে পৌঁছতে পৌঁছতে আমাদের রাত হয়ে গেল। সমুদ্রের ধারে এসে রাতের বেলাতে এত সুন্দর যে ভিউ পাওয়া যায়, আপনি কিন্তু নিজে চোখে না দেখলে কিন্তু একেবারেই বিশ্বাসযোগ্য হবে না। সন্ধ্যা গড়িয়ে কিন্তু রাত হয়ে গেছে, তারপরেও দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়। তো এই প্রচুর মানুষের ভিড়ের মাঝে কিন্তু এখানে আবার কনসার্টও চলছিল। তো সব কিছু মিলিয়ে দারুণ একটা পরিবেশ।
লাবণী বিচ থেকে বেরিয়ে আমাদের খিদে পেয়ে গেল, তো আমরা সোজাসুজি পৌঁছে গেলাম পৌষি হোটেলে। আর এই পৌষি হোটেলটা আপনারা পেয়ে যাবেন একদম ঠিক ডলফিন মোড়টাতে। শুনেছিলাম এখানকার খাবারগুলো নাকি খুবই বিখ্যাত আর খুবই সুস্বাদু। আর যখন খেতে গেলাম তখন কিন্তু দেখলাম একেবারেই তা না। আর আমি বলবো যে প্রত্যেকটা খাবারেরই কিন্তু দামটা প্রচুর বেশি ছিল। ওই যে কথায় বলে না, লোকমুখে শোনা কথায় কিন্তু কান দিতে নেই। তো পরদিন সকালে কিন্তু আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর হোটেলের চেক আউট টাইমটা ছিল এগারোটা, তো আমরা বেলা এগারোটার ঠিক আগেই রওনা দিয়ে দিয়েছি। তো আমি বলবো যে আপনারা একদিনে বাজেট ফ্রেন্ডলি কক্সবাজার ভ্রমণ করতে পারবেন, তাও আবার বেশ ভালোভাবেই। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দিবেন। আর এছাড়া যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে একটি লাইকও দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।